যেভাবে লেখা আছে আমি সেভাবেই শুরু করছি আমাদের আজকের ঘটনাটি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন জানতে চাইলাম না, কারণ আমি জানি আপনি সবসময় ভালোর দলে থাকেন। আমি মোহাম্মদ আতিফুজ্জামান, রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার ঋষিকুল ইউনিয়ন থেকে লিখছি। আমি এবং আমার বন্ধু আরাফাত সানি দীর্ঘ সময় ধরে আপনার শোটি শুনে আসছি। অনেকদিন থেকে ইচ্ছে ছিল আপনাদেরকে ঘটনা পাঠানোর, কিন্তু তেমন সুযোগ হয়ে ওঠেনি। কিছুদিন আগে একটি ঘটনা আমাদের গ্রামের সকলের জীবন বদলে দিয়েছে। ঘটনাটি গত উনিশে অগস্ট দু হাজার বাইশের ঘটনা। ঘটনাটি যার সাথে ঘটেছে তার নাম মোহাম্মদ নাজিম উদ্দিন। তিনি বর্তমানে আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে পরলোক গমন করেছেন গত ছাব্বিশে অগস্ট দু হাজার বাইশ। সকলে তার মাগফিরাতের জন্য দোয়া করবেন। আমি আর কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। মোহাম্মদ নাজিম উদ্দিন আমাদের গ্রামের একজন যুবক ছেলে। তার বয়স বাইশ তেইশ হবে। পেশায় সে ছিল একজন অটো চালক। এক বছর হলো তিনি বিয়ে করেছেন এবং আজ একুশ দিন হলো তার ঘর আলো করে একটি ছেলে সন্তান জন্ম নিয়েছে। সঙ্গত কারণে আমি তার স্ত্রী ও সন্তানের নাম এখানে প্রকাশ করছি না। দিনটি ছিল বৃহস্পতিবার। প্রতিদিনের মতো নাজিম সকালে অটো নিয়ে শহরে চলে যায় এবং সারাদিন অটো চালিয়ে দুপুর নাগাদ বাড়িতে ফিরে আসেন এবং তার ছেলের খবর শুনে ভীষণ খুশি হন এবং সেদিনই সন্ধ্যাবেলায় পুরো গ্রামে মিষ্টি বিলান। সবকিছু খুব ভালোই কাটছিল, কিন্তু কে জানতো আজকে রাতেই তার জীবন পুরোপুরি বদলে যাবে। আল্লাহ যে কার ভাগ্য কখন কি লিখে রাখে তা তিনিই ভালো জানেন। সেদিন রাতে এগারোটার দিকে শুরু হয় বিশাল আকারের একটি ঝড়। ঝড়ের দিনে সাধারণত গ্রামের বাজারের দোকানগুলো তাড়াতাড়ি বন্ধ করে দেয়া হয়। সেদিনও ঝড়ের কারণে সকল দোকানদাররা দোকান বন্ধ করে তাড়াতাড়ি বাড়ি চলে আসেন। ওই বাজারে একজন দোকানদারের নাম ছিল ফেলু দোকানদার। তার বাড়ি ছিল আমাদের গ্রাম থেকে প্রায় দশ কিলোমিটার দূরে কাকনহাট নামের একটা স্থানে। তাই তিনি ঝড়ের সময় বাড়িতে যেতে না পেরে দোকানের ভেতর বন্ধ করে ভেতরেই থেকে যান। কিন্তু ঝড় বারোটা নাগাদ শেষ হয়ে গেলেও তিনি আর বাড়িতে ফেরেন না। তাকে অনবরত ফোন করা হয়, কিন্তু তিনি ফোন রিসিভ করেন না। এক পর্যায়ে তার পরিবারের লোকজন চিন্তিত হয়ে তার দোকানের পাশের দোকানদারকে ফোন দেয়, যার বাড়ি দোকানের পাশেই ছিল। পরে সেই দোকানদার ও গ্রামের কিছু লোক ওই দোকানে এসে তাকে ডাকাডাকি করে, কিন্তু অনেক ডাকার পরও যখন দোকানের ভেতর থেকে কোনো জবাব আসে না, তখন তারা দোকান খুলে দেখে সেই ব্যক্তি মেঝেতে পড়ে আছে। পরে কাছে গিয়ে ডাকলে তারা দেখেন যে তিনি মৃত। পরে গ্রামের লোকজন তার পরিবারকে খবরটি জানায়, আর এই খবর শুনে তার পরিবার থেকে কিছু লোক রাতে সেখানে উপস্থিত হন এবং রাতের বেলায় সেই লাশটি নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। যেহেতু ওই দোকানদারটির বাড়ি বেশ খানিকটা দূরে, তাই তারা রাতে নাজিমকে ফোন করে তার অটোটি নিয়ে যেতে বলেন এবং নাজিমও তাতে রাজি হয়ে যায় এবং সেই রাতে অটো নিয়ে রওনা হয়। তারপর বাজারে গিয়ে লাশটি অটোতে তুলে তার বাড়িতে যেতে শুরু করেন। কিন্তু সেই ঝড়ের রাতে ঝড়ের কারণে গাছপালা ভেঙে রাস্তায় পড়েছিল, যার কারণে নাজিমকে রাস্তায় যেতে বেশ বেগ পেতে হচ্ছিল। অনেক জায়গায় অটো থেমে গেছে এবং গাছের ডাল সরিয়ে খুব কষ্টে যেতে হয়েছে। অবশেষে সেই ফেলু দোকানদারের বাড়িতে পৌঁছে যায় তারা কোনো প্রকার সমস্যা ছাড়াই।
কিন্তু নাজিম ভাই একা এই দীর্ঘ ফাঁকা রাস্তা দিয়ে বাড়ি ফেরার সময় বেশ ভয় পান। মানে পুরো রাস্তা তার মানে একটা অন্যরকম ভয় তার ভেতরে পুরো রাস্তা জুড়ে কাজ করছিল। কিন্তু রাস্তার পাশে অনেক গাছ ভেঙে পড়ে থাকতে দেখে তিনি ভাবতে থাকেন তার বাড়ির পাশের রাস্তায় কোনো গাছ ডাল ভেঙে না থাকলে তা জ্বালানি হিসেবে ব্যবহার করবেন তিনি এখান থেকে নিয়ে গিয়ে। যেই ভাবা সেই কাজ, তিনি বাড়িতে ফিরে তার অটোটি রাস্তায় রেখে বাড়ি থেকে সামান্য দূরে অবস্থিত একটি ব্রিজের অন্য পাশে গিয়ে দেখেন সেখানে বেশ কিছু ছোট বড় ডাল ভেঙে রয়েছে। তখন রাত প্রায় দুইটা আড়াইটা হবে। এত রাতে তিনি একা ওই নিস্তব্ধ জায়গায় যেন এক অদৃশ্য শক্তি তাকে টানছে। জায়গাটির একটু বর্ণনা দিচ্ছি যাতে সকলের জায়গাটি সম্পর্কে ধারণা পেতে সমস্যা না হয়, ওই জায়গার ভয়াবহতা সবাই যেন উপলব্ধি করতে পারে। আমাদের গ্রামের পরবর্তী গ্রামের নাম ছিল বিন্দপুর। দুই গ্রামের মধ্যবর্তী দূরত্ব এক থেকে দেড় কিলোমিটার হবে। আমাদের গ্রাম পেরিয়ে কিছুটা গেলেই একটা ব্রিজ পড়ে। সেই ব্রিজের আগে সবকিছু স্বাভাবিক থাকে, কিন্তু ব্রিজের ওপারে গেলেই মনে হয় একটা অন্যরকম ভয় যেন জড়িয়ে আছে। ব্রিজের পর রাস্তার দুই পাশে সারি সারি গাছ। এই গাছগুলো পেরিয়ে আবার শুরু হয়েছে এক পাশে তাল গাছের সারি, আবার অন্য পাশে ছোট কালভার্ট। এখান থেকে একটা মাটির পাশ রাস্তা দিয়ে অন্যদিকে চলে গেছে এবং মেইন রোডের পাশেই রয়েছে একটি ঘন বাঁশঝাড়। বাঁশঝাড়ের ভেতরে আছে একটি পুকুর, কিন্তু বাঁশঝাড়টা এতই ঘন যে রাস্তা থেকে ভালোভাবে দেখা যায় না। এই বাঁশঝাড় কেন্দ্রিক অনেক ঘটনা রয়েছে। এই ঘটনাটি সিলেক্টেড হলে ওই ঘটনাগুলো শেয়ার করব। এই ছিল জায়গার বর্ণনা। এবার ঘটনায় ফিরে যাচ্ছি। সেই রাতে নাজিম বাড়িতে এসে তার বাবাকে ডেকে রাতেই দেখে সেই ডাল কাটতে যায় তারা, এবং এত রাতে ডাল কাটতে যেতে বাবা মা অনেক বারণ করেন, কিন্তু সে কিছুতেই তার কথা না শুনে একটা দা নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। তার কুকুরগুলো এসে তার পথ আটকে ফেলে। এখানে বলে রাখি, নাজিম ভাইয়ের বাসাতে দুইটি কুকুর ছিল এবং কুকুরগুলো নাজিম ভাইকে অনেক ভালোবাসত। নাজিম ভাই যতক্ষণ বাড়িতে থাকতো কুকুরগুলো তার সাথেই থাকতো। তো নাজিম ভাই বাড়ি থেকে বের হয়, তখন নাজিম ভাইয়ের সেই কুকুর দুটিও তার সাথে সাথে আরেকটি অপরিচিত কুকুর, মোট তিনটি কুকুর তার পথ আটকায়। এর মধ্যে যে কুকুরটি অপরিচিত ছিল সে বারবার নাজিম ভাইকে আটকানোর চেষ্টা করছে এবং বারবার নাজিম ভাইকে কামড়াতে আসছে, কিন্তু অপরপক্ষে বাড়ির কুকুর দুটিও নাজিম ভাইকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু তারা কোনো প্রকার কামড়ানোর চেষ্টা করছে না, বরং নানাভাবে তারা নাজিম ভাইকে যেতে বাধা দিচ্ছে। কেউ গা ঘেঁষে দাঁড়াচ্ছে, কেউ লুঙ্গি মুখে নিয়ে টানছে। এভাবে প্রায় বিশ মিনিট তারা নাজিম ভাইয়ের পথ আটকে তারপর তাকে আটকাতে সফল হয়। অবশেষে নাজিম ভাই বলেন যে, তোরা তো আমাকে যেতে দিবি না, তাহলে ঠিক আছে, আমি রাতে আর যাচ্ছি না, আমি কাল খুব সকালবেলায় যাব। এরপর তিনি বাড়িতে এসে নিজে খাওয়া দাওয়া করেন এবং কুকুরগুলোকেও খাওয়ান এবং তারপর তিনি ঘুমোতে চান, কিন্তু তিনি একা ঘুমোতে পারেন না। আমার ঘরে ঘুমাও আর আমি আব্বার সাথে ঘুমাই, তিনি মাকে এই কথা বলেন এবং তিনি জানান যে তার খুব ভয় লাগছে। এরপর রাতে আর কিছু হয় না। পরের দিন খুব সকালে নাজিম ভাইয়ের ঘুম ভেঙে যায়। দিনটি ছিল শুক্রবার। সাধারণত নাজিম ভাই প্রতিদিন বেলা করে ঘুম থেকে ওঠে, কিন্তু সেই দিন খুব সকালেই তিনি ঘুম থেকে ওঠে। রাতে দেখে আসা ওই ডালটি কাটতে চলে যায়। তার সাথে তার বাবা ও মাও গিয়েছিল। যেহেতু আগের দিন রাতে বৃষ্টি হয়েছিল তাই গাছগুলো সব ভেজা ছিল। তাই যারাই তাকে গাছে উঠতে দেখেছে তারাই তাকে মানা করেছে, কিন্তু কে শোনে কার কথা। সে গাছে উঠে ডালটি কাটতে শুরু করে এবং একটা পর্যায়ে যেটা হয় সেটা হচ্ছে গাছের ডাল থেকে সে সেটা ভেঙে মাটিতে পড়ে যায় এবং প্রথমে নাজিম ভাই তার ডালটি তার ওপরে পড়ে এবং সে মানে প্রথমে নাজিম ভাই পড়ে এবং তারপরে তার ডালটি তার গায়ের উপরে পড়ে। ফলে নাজিম ভাইয়ের বাম হাত ও বুকের পাঁজর ভেঙে যায়। এছাড়াও তিনি মাথায় গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হন। তখন তার বাবা এবং আশেপাশের জমিতে কিছু কাজ করার লোকজন এসে তাকে তুলে রাজশাহী মেডিকেল কলেজে নিয়ে যায় এবং সেখানে তাকে আইসিইউতে ভর্তি করা হয়। অল্প কিছু সময়ের মধ্যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়। নাজিম ভাই খুব ভালো মানুষ ছিলেন, তাই সকলে তার জন্য চিন্তিত হয়ে ওঠেন এবং তার জন্য দোয়া করতে থাকেন। কিন্তু নাজিম ভাইয়ের অবস্থা এতটাই খারাপ ছিল যে সবারই মনে চিন্তা লাগছিল যে তিনি মনে হয় আর বাঁচবেন না। অপরদিকে আমাদের পাড়ার একজন বয়স্ক মহিলা, সঙ্গত কারণে তার নাম লিখছি না, আমাদের গ্রামের সবাই জানে তার কাছে জিন আছে, এর প্রমাণও পাওয়া গেছে এবং সেই গ্রামবাসীরা আরো অনেকবার এরকম প্রমাণ পেয়েছে। যেমন কিছু বিপদের সংবাদ তিনি আগে থেকেই বলতে পারতেন। এবং ঘটনাক্রমে নাজিম ভাইয়ের সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটার তৃতীয় দিন জাহেদা বিবিকে তার সাথে থাকা জিনটি জানায় যে গত ঝড়ের রাতে ব্রিজের ওই পারে কিছু দুষ্ট জিনের আগমন ঘটেছে। জাহেদা বিবি তার ছদ্মনাম। তিনি আরো বলেন তারা নাকি এক যুবক বয়সের ছেলের প্রাণ চায় এবং তারাই নাকি নাজিম ভাইকে সেই গাছ থেকে ফেলে দিয়েছে। তিনি নাজিমকে বলেন যে ওরা যাবেই, তাকে বাঁচানো যাবে না, কোনোভাবে সম্ভব নয়। আর শুধু যে নাজিম ভাইকে নিয়ে যাবে তাই না, এরপরও আরও কাউকে নিতে পারে। এতে গ্রামবাসীরা অনেক আতঙ্কিত হয়ে পড়েন। এরপর তিনি সেই বিপদ থেকে বাঁচার উপায় জানতে চান। তিনি সবাইকে বলেন গ্রামের সকল যুবকদের কাছ থেকে টাকা তুলে মসজিদে দান করতে এবং এক কেজি মিষ্টি কিনে দুপুর বারোটার মধ্যে সেই গাছটির নিচে রেখে আসতে। এই কাজের জন্য তিনি তার সাথে আরো দুজন মহিলাকে যেতে বলেন। পরে গ্রামবাসীরা তার কথা মতোই সব কাজ সম্পন্ন করেন এবং ওই মিষ্টিগুলো সেই গাছের নিচে রেখে আসেন। এই মিষ্টি নিয়েও আরেকটি অদ্ভুত ঘটনা ঘটে। গ্রামে চলমান এরই অতি প্রাকৃত ঘটনা নিয়ে সকলেই যখন আতঙ্কিত হয়ে গুটি কয়েক লোকজন এই বিষয়গুলোকে নিয়ে তখনও বিশ্বাস করছিল না। তাই সেদিন মিষ্টি রেখে আসার পর গ্রামের দুজন লোক সেই গাছের নিচে যায় মিষ্টিগুলোর কি অবস্থা তা দেখার জন্য। কিন্তু তারা অবাক হয় যখন তারা দেখেন যে সেখানে কোনো মিষ্টি নেই এবং মিষ্টিগুলো যেই পাত্রে রাখা আছে সেই পাত্রটি পর্যন্ত সেখানে আছে। তারা দুজনে বেশ অবাক হয়ে যায় এবং পরক্ষণে আবার ভাবে হয়তো রাস্তার ধারে মিষ্টি পড়ে থাকতে দেখে কেউ খেয়ে নিয়েছে। কিন্তু তাদের এই ধারণাটি ভুল প্রমাণিত হয় যখন তারা পরের দিন সকালে সেই গাছের পাশ দিয়ে কাচের জন্য জমিতে যাওয়ার সময় মিষ্টিগুলো গাছের নিচেই দেখতে পায়। গ্রামে এই ঘটনাটি সবার মধ্যে জানাজানি হয়ে যায়। সেদিন সন্ধ্যায় গ্রামের আরো কয়েকজন লোক এই ভয়াবহ অভিজ্ঞতার শিকার হন। লোকটির নাম ছিল সাহেব আলী। সাহেব আলী সেদিন তার সাত বছরের নাতি ব্রিজের ওই পারে একা খেলছিল। প্রথমে খানিকটা অবাক হলেও পরক্ষণে ভাবলেন খেলতে খেলতে মনে হয় চলে এসেছে। তাই তাকে ধমক দিয়ে বললেন, ওই তুই এখানে এই সন্ধ্যাবেলায় কার সাথে আসলি? আর তোর কানে আজান যায়নি? কিন্তু তার নাতি তার কোনো কথারই উত্তর দেয় না। এক পর্যায়ে তিনি তার নাতির ওপর ক্ষিপ্ত হয়ে তার নাতির কাছে গিয়ে হাত ধরে টানতে টানতে বাড়িতে নিয়ে আসতে শুরু করেন। এভাবে যেতে যেতে যখন তিনি ব্রিজটি পার হন তখন তিনি হঠাৎ থমকে দাঁড়ান। কোথায় তার নাতি? তিনি তো একা, দূর দূরান্তে কাউকে দেখা যাচ্ছে না। অথচ তার ঠিক মনে আছে ব্রিজে ওঠার সময়ও তিনি তার নাতির হাত ধরেছিলেন। তিনি ওই মুহূর্তে প্রচন্ড ভয় পান এবং আল্লাহর নাম নিয়ে জোরে একটা দৌড় দিয়ে বাড়িতে পালিয়ে যান এবং বাড়িতে গিয়ে জ্ঞান হারান। পরে এই বিষয়টি জানাজানি হলে গ্রামের লোকজন আরো আতঙ্কিত হয়ে পড়ে। এই সময় জাহেদা বিবি সবাইকে বলেন, আমাদের পাড়ার কোনো ছেলে যেন সন্ধ্যার পর ওই ব্রিজের ওই পারে ব্রিজে না বসে। যদি কেউ ওই ব্রিজের ওই পারে বসে ওই জিনগুলো তাদেরকে পানিতে ফেলে দেবে, আর সেখানে একবার পড়লে সেখান থেকে আর ফিরে আসার কোনো সুযোগ নেই। এখানে বলে রাখি, ওই ব্রিজটির নিচে একটা বড় জলাশয় ছিল। এখান থেকে পুরো বছরই ভরা পানি থাকে এবং এরপর সন্ধ্যার পর আর কেউ ব্রিজে যায় না। এরপর থেকে আর কোনো সমস্যা হয়নি। এভাবে দেখতে দেখতে পুরো আট দিন চলে যায়। দিনটি ছিল ছাব্বিশ আগস্ট দু হাজার বাইশ। সেই দিন বিকেলে আমাদের ঋষিকুল মাঠে গার্লস স্কুলের ভবন উদ্বোধন উপলক্ষে একটি প্রোগ্রাম হচ্ছিল। আমরা সেখানেই উপস্থিত ছিলাম। এমন সময় নাজিম ভাইয়ের মৃত্যুর সংবাদ আসে। এই কথা শোনার পর আমাদের পায়ের নিচের মাটি সরে গেল। পুরো গ্রামে যেন একটা শোকের ছায়া নেমে আসে। গ্রামে অনেক লোক মারা গেছে, কিন্তু গ্রামের লোকজন কখনো এত ভেঙে পড়েনি। রাত দশটার দিকে নাজিম ভাইয়ের লাশটি বাড়িতে নিয়ে আসা হয় এবং এগারোটায় তার জানাজা অনুষ্ঠিত হয় এবং এগারোটা তিরিশে তার মাটি হয়। এটাই ছিল আমাদের ঘটনা। আমরা সব কাজ শেষ করে রাত বারোটার সময় অর্থাৎ সাড়ে বারোটার দিকে ফিরে আসি, কিন্তু চোখে কারো কোনো ঘুম ছিল না। তাই ভাবলাম এই পুরো ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। ঘটনাটি লিখে ফেললাম। লেখার মাঝে অনিচ্ছাকৃত ভুলের জন্য তিনি ক্ষমা চেয়েছেন। Thank you very much.